নমস্কার বন্ধুরা, Palir Rannabanna য় সকল বন্ধুকে স্বাগত।
আজকে নিয়ে এলাম এঁচোড়ের গুলি কাবাব। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এবং খেতেও খুব সুস্বাদু হয়। ভাত, রুটি, পরোটার সাথে সার্ভ করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। একদিন হলো বাড়িতে ট্রাই করবেন। তাহলে চলুন আমি কিভাবে গুলি কাবাব তৈরি করলাম দেখে নেওয়া যাক। কাবাব করতে এঁচোড় কেটে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি মিক্সির বলে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও পেস্ট করে নিতে পারেন। পেস্ট করা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বাদাম শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই বাদামটা দিয়ে দিচ্ছি, চিনে বাদাম। এখন দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি সামান্য একটু আমচুর পাউডার, দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি রেড চিলি, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য পাউরুটির সাইডগুলো কেটে নিয়েছি, পাউরুটি দিচ্ছি। আপনারা এখানে চাইলে বেসনও দিতে পারেন বা ময়দাও দিতে পারেন। প্রথমে দুটো দিয়ে মেখে নিচ্ছি, যদি লাগে তারপরে আর একটা দেবো। আর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে দুটো পাউরুটি দিয়েছিলাম, দেখছি আরেকটু লাগবে, তাই আর একটা পাউরুটি দিয়ে দিচ্ছি। দিয়ে মেখে নিচ্ছি। আর দিচ্ছি কিছু ধনে পাতা। সব একবারে আবার ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, এবার একটু ঢেকে রাখছি। রেখে আমি অন্য স্টেপে যাচ্ছি। হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, নিয়ে কোপ্তাগুলো গড়ে নিচ্ছি। আমি একটু ছোট ছোটই করছি, যেহেতু গুলি কোপ্তা কারি করব তার জন্য। আপনারা চাইলে বড়ও করে নিতে পারেন। হাতে এরকম গোল করে নিচ্ছি, নিয়ে একটু ময়দায় কোট করে নেব যাতে না ফেটে যায়।
এইভাবে সব কোপ্তাগুলো আমি করে নিচ্ছি, নিয়ে ফিরবো রান্নাতে। কাবাবগুলো সব গড়া হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এগুলো ভেজে নিচ্ছি। গুলি কাবাবগুলো ভাজা হয়ে গেছে, একটা থালায় তুলে নিয়েছি। একই তেলে ফোড়ন দিচ্ছি চারটে এলাচ আর দারচিনি আর তিনটে তেজপাতা। এবার দিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। মশলা করার জন্য একটা টমেটো কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম, আদা কুচি, রসুন আর ঝাল অনুযায়ী লঙ্কা। আপনারা আপনাদের মতন ঝাল যেরকম খাবেন সেইভাবে দেবেন। আর দিচ্ছি একটা পেঁয়াজ। সব একসাথে আমি পেস্ট করে নিচ্ছি। মশলা পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। মশলাটা যে পেস্ট করে নিয়েছি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি এক চামচ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা সুন্দর কষে এসছে, দেখুন তেল ছেড়ে দিয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা কম করে টক দই দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দিচ্ছি। এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। ঠিক এক মিনিট পরেই ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করবেন, অসাধারণ লাগে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খুবই ভালো যাবে এই রেসিপিটা। খুব হালকা হাতে নাড়া দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি গরম মশলা, ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। একদম শেষে ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। একদম হালকা হাতে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।